যে পিলারটা দেখা যাচ্ছে আমার বন্ধু সৈকত বসে আছে, এর এপাশে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো আমরা এদিকে ঘুরতে আসছি। এটা কুষ্টিয়ার শেষ প্রান্ত, কুষ্টিয়া বললে ভুল হবে, এটা বাংলাদেশের শেষ প্রান্ত। এই পিলারটার ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। পাশে একটা ছোট্ট নদী দেখা যাচ্ছে। এই নদীটার নাম কি দাদা? এই ঝোড় জঙ্গল পাড়ি দিয়ে আমরা কুষ্টিয়ার শেষ প্রান্ত বর্ডারে যাচ্ছি এবং আমার সাথে আছে আমার বন্ধু কাশিমপুরের ডন, আর সাথে আছে রসন জামাই। আমাদের গন্তব্য এখন বর্ডারের দিকে, কুষ্টিয়া বর্ডার। তো ভিউয়ার্স, আমরা এখন কুষ্টিয়ার শেষ প্রান্তে যাব। এই জঙ্গলটা পার হলে সামনে বর্ডার, ভারত ইন্ডিয়ার বর্ডার। এই যেন মনে হচ্ছে অ্যামাজন জঙ্গল।
ওই যে যেগুলো লাইট জ্বলছে ওইগুলো হলো ইয়ে ইন্ডিয়ার ভিতরে।
কি লাইট জ্বলছে, এটা কি ইন্ডিয়ার ভিতরে?
হ্যাঁ, ওইটা ইন্ডিয়া।
ইন্ডিয়া?
ওই যে ইন্ডিয়া থেকে যেটা যে বিদ্যুৎ প্রকল্প আছে না, ওই যে এই দেশের বিদ্যুৎ প্রকল্প বাংলাদেশে ঢুকছে।
হুম হুম। ও মানে এটা কি ইন্ডিয়া থেকে ডিরেক্টলি বাংলাদেশে ঢুকছে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে ডিরেক্ট বাংলাদেশে ঢুকছে। এর আগে হাসিনা থাকাকালীন যার ভিতরে বিদ্যুৎ সংকট হলো না দুই হাজার সতেরো সালে, তখন এই বিদ্যুৎ প্রকল্প হাসিনা ইন্ডিয়া থেকে একদম ওই যে মুকেশ আম্বানির ছোট ভাই ধীরা ভাই ধীরা ভাই আম্বানির থেকে যে প্রজেক্টটা নেওয়া, সেই প্রজেক্টের বিদ্যুৎ এটা, এই খাম্বাগুলো।
হুম, হ্যাঁ, হুম। ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, দূরে কিছু টাওয়ার দেখা যাচ্ছে বিদ্যুতের, সরি টাওয়ার না খুঁটি।
এই যে এই এই নদীটা, এই নদীটা মূলত সীমান্ত।
এই নদীটা
এটা নদী না তো একটা গাং কোয়ালিটি ছিল,
যাই হোক নদী বলা চলে।
আস্তে আস্তে বন্ধ
এই নদীটার নাম কি?
আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে মোটামুটি। এটা এর অপোজিটে হলো গা ইন্ডিয়া, অপোজিটে হলো বাংলাদেশ, বিএসএফ এর ক্যাম্প। ওই সাইডেও বাংলাদেশে কিছু জমি জায়গা আছে, বাঙালিরা যায় চাষ করে।
ও আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়াও কিছু আছে যে জমি আছে, ওরাও।
তো ভিউয়ার্স, আমরা যেখানে দাঁড়ায় আছি পাশে হচ্ছে বাংলাদেশ, আর এই নদীটা দেখা যাচ্ছে খাল মতো। একসময় হয়তো এটা অনেক বড় ছিল, এখন আহ কালের বিবর্তনে এটা ছোট হয়ে গেছে।
আমরা এরকম পিলার দেখো, সামনে পিলার আছে।
তো এই নদীর ওপাশে হচ্ছে ইন্ডিয়া আর এ পাশে বাংলাদেশ।
পিলারটা কিসের? এটা বাংলাদেশের সীমান্ত পিলার। তার মানে পিলারের ওই পাশে কি ইন্ডিয়া? হ্যাঁ,
হ্যাঁ, এই সীমান্তর মানে মাঝখানে কিছু জায়গা বাকি আছে, তার ওই অপোজিটে হলো গা ই হলো গা বিজিবি ইন্ডিয়ার হলো গা জায়গা, মাঝখানে কিছু জায়গা গ্যাপ আছে।
ইন্ডিয়া। ও আচ্ছা আচ্ছা।
এরা এটা হলো বাঙালিরাও চাষ করে, ইন্ডিয়ারাও কিছু জায়গা আছে ওদের, ওদের জায়গা ওরা চাষ করে।
হুম
ওরা ওই ওই ওখানেই আছে বর্ডার ক্রসিং এর একটা গেট আছে, এই এই সুদা এই যে লাইট জ্বলতেছে, এই যে লাইট জ্বলছে, এখানে জুম করলে দেখা যাবে একটা বর্ডার ক্রসিং এর হলো গেট আছে।
হুম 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 হুম।
ওরা যখন আসে তখন এই পাশে আসে, ওদের জায়গা জমি চাষ করে।
ও
আমরা আসছি এখানে আমাদের ফ্রেন্ডের বাসায়।
আচ্ছা, এখানে তো আমাদের একজন স্থানীয় একজন হচ্ছে মানুষ আছে। ভাই, আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশ না?
জি, এটা বাংলাদেশ।
আর নদীর ওই পাশে কি ইন্ডিয়া?
ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএসএফ তো দেখা যাচ্ছে না।
বেশি আপনার এখন নাই কত বেশি যেখানে এগনান্দি ঘুরেছে সব, এগনান্দি পারও হয়ে আসে মনে করেন।
ও, ওরা মাঝে মধ্যে এদিক পারও হয়ে আসে তাই না?
হুম, ওই সেদিন ওইখানে এই পারে পার হয়ে এসে মাল ধরতে।
বিএসএফ বিজিবি
হুম, মাল ধরছে, মাল।
মাল।
এখন বর্তমানে সীমান্তে অনেক কড়াকড়ি আইন কানুন চলতেছে। আমরা আমাদের ফ্রেন্ডের বাসা, ছোট ভাইয়ের বাসাতে বেড়াতে আসছি, তে তাদের সীমান্ত।